Zakiganj Sylhet বাংলাদেশের একটি সীমান্তবর্তী উপজেলা। কুশিয়ারা নদীর তীরে তিনশো ষাট আউলিয়ার একজন হজরত Shah Zaki রহমতুল্লাহ আলাইহির মাজার ছিল। আল্লাহর অলির এই মাজারকে কেন্দ্র করে সাপ্তাহিক একটি বাজার বসে। সেই বাজারের নাম Zakiganj নামে পরিচিতি লাভ করে। তারপরে সেই বাজারটি জকিগঞ্জ হিসেবে পরিচিতি পায়। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় সিলেটের জকিগঞ্জ উপজেলাটি সর্বপ্রথম স্বাধীন হয়। জকিগঞ্জ বাজারের কুশিয়ারা নদীর ওপারেই ভারতের করিমগঞ্জের অবস্থান। জকিগঞ্জ উপজেলার উত্তরে কানাইঘাট উপজেলা, পশ্চিমে বিয়ানীবাজার উপজেলা, দক্ষিণ দিকে ভারতের আসাম রাজ্য অবস্থিত। শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, ধর্মীয় ক্ষেত্রে সিলেটের জকিগঞ্জ উপজেলা সিলেটের অন্যান্য উপজেলার চেয়ে অনেক বেশি এগিয়ে আছে। জকিগঞ্জ উপজেলার উল্লেখযোগ্য এবং বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যে প্রথমেই চলে আসে আল্লামা ফুলতলি সাহেবের নাম। এই উপজেলায় আরও অনেক কৃতি সন্তান জন্মগ্রহণ করেছে। সিলেটের ক্ষণজন্মা কিংবদন্তি সালমান শাহের জন্মস্থানও কিন্তু এই জকিগঞ্জ উপজেলাতেই। ইতিহাস, ঐতিহ্য এবং ধর্মীয় স্থানের পাশাপাশি জকিগঞ্জ উপজেলাতে ঘুরে দেখার মতো অনেক সুন্দর সুন্দর স্থান আছে। তাদের মধ্যে অন্যতম তিন নদীর মোহনা, কাস্টমঘাট, সাজিদ রাজার বাড়ি। এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা চাইলে জকিগঞ্জ উপজেলা ভ্রমণে এই সকল দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখে যেতে পারেন। আজকের এই ভিডিওতে আপনাদের কাছে সিলেটের জকিগঞ্জ উপজেলার সকল সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা সকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের জকিগঞ্জ ভ্রমণ গল্প। আজ সিলেট শহর থেকে আমরা যাব জকিগঞ্জ। প্রিয় বন্ধুরা, বাসে করে কিন্তু জকিগঞ্জ ভ্রমণ করা সহজ এবং নিরাপদও বলা চলে। সিলেট থেকে জকিগঞ্জ সরাসরি বাস ভাড়া একশো পঞ্চাশ টাকা। প্রিয় বন্ধুরা, আমরা সিলেট শহর থেকে জকিগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করি সকাল নয়টার দিকে। এই মুহূর্তে আছি জকিগঞ্জের আট গ্রামে। আটগ্রাম বাজার থেকে একটি অটোরিক্সা নিয়ে চলে আসি ফুলতলি সাহেব বাড়িতে। আমরা এখানে জুম্মার নামাজ আদায় করব। সিলেটের একজন বিখ্যাত অলি আল্লামা ফুলতলি সাহেব কিবলা, ওনার বাড়িতে জুম্মার নামাজ আদায় করা শেষে আমরা আবার একটি অটোরিক্সা নিয়ে চলে যাই আটগ্রাম বাজারে। আমরা এখন আটগ্রাম বাজার থেকে আমরা চলে যাব, এখানে একটি রাজার বাড়ি আছে, সেই রাজার বাড়িতে।
প্রিয় বন্ধুরা, আজকে জকিগঞ্জ উপজেলার একটি ঐতিহাসিক স্মৃতি বিজড়িত স্থান, যেটি হচ্ছে জকিগঞ্জ উপজেলার একটি দর্শনীয় স্থানও বলা চলে, যেটি হচ্ছে সাজিদ রাজার বাড়ি। আমরা এখন যাচ্ছি সেই সাজিদ রাজার বাড়িতে। সঙ্গে ভ্রমণ সঙ্গে আছেন আব্দুল সামাদ ভাই।
তো আসলে শুধুমাত্র যে সাজিদ রাজার বাড়ি দেখবো তা কিন্তু নয়, আমরা জকিগঞ্জ উপজেলার আরো কিছু সৌন্দর্য এবং ইতিহাস ঐতিহ্যপূর্ণ এবং দর্শনীয় স্থানগুলো দেখবো, সঙ্গেই থাকবেন। আর আমরা আটগ্রাম বাজার থেকে নেমে একটি অটো অটোরিক্সা নিয়েছি। ভাই, এই জায়গার নাম কিটা?
এই জায়গার নাম হচ্ছে জালালাবাদ, আটগ্রাম বাজার, জালালাবাদ বলতে হয়।
জালালাবাদ। আপনার যে সাজিদ রাজার বাড়িতে এই এইখানে নাম নি জালালাবাদ?
জি জি।
জালালাবাদ না? তো আসলে আটগ্রাম বাজারে নেমে আপনারা কিন্তু অটোরিক্সা পেয়ে যাবেন, জনপ্রতি বিশ টাকা করে ভাড়া। ওনারা কিন্তু একেবারে আপনাদেরকে রাজার যে বাড়ি আছে সেখানে নিয়ে যাবেন। তো আমরা আসলে এখন সেই সিলেটের ইতিহাসে সেই ঐতিহ্যবাহী জকিগঞ্জের সাজিদ রাজার বাড়িতে প্রবেশ করলাম। আর এই যে দেখুন, চমৎকার সুন্দর একটি সম্ভবত মসজিদ, আর এর পিছনেই হচ্ছে কিন্তু সেই প্রাচীন রাজবাড়িটা। আমরা প্রবেশ করলাম সাজিদ রাজার বাড়ির সামনের যে একটি দৃষ্টিনন্দন মসজিদ আছে সেই মসজিদে। পুরো বাড়িটি আমরা ঘুরে ঘুরে দেখব। আর এখানে প্রবেশ করেই আসলে চমৎকার সুন্দর একটি মসজিদ দেখতে পেলাম। আপনারা দেখুন, খুবই চমৎকার। মানে এটাকে আমি বলবো সিলেটের একটি রাজকীয় মসজিদ। খুবই দৃষ্টিনন্দন একটি মসজিদ, সাদা কালারের। আর এখানে সম্ভবত সিঁড়িও আছে, এখান থেকে উপরে উঠলে হয়তো এই এই জায়গার ভিউটা হয়তো আরো একটু সুন্দরভাবে দেখা যায়। মানে এই যে দেখুন, একটা সিঁড়ি আছে, খুব সুন্দর সিঁড়ি, যদিও এটা কোনো দোতলা যাওয়ার সিঁড়ি না। অস্থির ভাই, অস্থির। মানে এই জায়গাটা সম্ভবত করা হয়েছে যে এখান থেকে আপনি রাজার বাড়ি এবং এই যে মসজিদ, এই দুইটা জায়গার ভিউ দেখতে পারবেন এখানে দাঁড়িয়ে। তার জন্য হয়তো এই জায়গাটাকে মানে এখানে সিঁড়ি করা হয়েছে। এখানে কিন্তু আসলে দোতলায় যাইবেন যে এরকম কোনো বিষয় না, কিন্তু খুব সুন্দর জায়গাটা। আর এই সাইড হচ্ছে রাজবাড়ি। এই পুরোটাই হচ্ছে কিন্তু সিলেটের জকিগঞ্জ উপজেলার সাজিদ রাজা, যিনি একজন রাজা ছিলেন, জমিদার রাজা ছিলেন, উনার বাড়ি আসলে। আমি যতটুকু জানি উনার আসলে দেওয়ান হাসন রাজার সাথে একটি অন্যরকম সম্পর্ক ছিল এবং এই রাজবাড়িতে হাসন রাজাও আসতেন এবং এখানে গান বাজনা আসর অনেক কিছুই বসতো এবং তিনি এই এলাকার একজন প্রতাপশালী রাজা ছিলেন।
আটগ্রাম বাজার থেকে আমরা আবার যাত্রা শুরু করে দিই বাসে করে। আমাদের এখন গন্তব্য হচ্ছে তিন নদীর মোহনা। প্রিয় বন্ধুরা, এটি কিন্তু সিলেটের জকিগঞ্জ উপজেলার একটি অন্যতম দর্শনীয় স্থান। আপনারা কিন্তু শীতকালে এই স্থানটি ঘুরে দেখে যেতে পারেন। আর যাওয়ার সময় বাস থেকে দেখতে পেলাম একটি পার্ক, কিন্তু এই পার্কটির নামটি আসলে আমি পড়তে পারিনি। আপনাদের যদি এই পার্কটি সম্পর্কে কোনো ধারণা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমরা চলে এসেছি আমলশীদে।
দর্শক, আপনারা যদি জকিগঞ্জের ত্রিনদী মোহনা বা ত্রিগাঙ্গা ভ্রমণে আসেন, এখানে কিন্তু নামতে হবে। আর আপনারা যদি নিজস্ব প্রাইভেট গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে এই যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা যেতে পারেন ত্রিগাঙ্গাতে। আর এই যে রাস্তা সরাসরি চলে গেছে জকিগঞ্জে। আর আমরা ওই দিক থেকে আসলাম কালীগঞ্জ হয়ে, এটি আসলে সিলেটের রাস্তা। তো চলুন আমরা একেবারে কাছে যাই, কাছ থেকে আপনাদেরকে ভারতের সৌন্দর্য, করিমগঞ্জের সৌন্দর্য এবং বাংলাদেশের সুন্দর সৌন্দর্য একসাথে যেখানে তিনটি নদী মিলিত হয়েছে সেই জায়গা গিয়ে আমরা দেখে আসি। আর আজকে জকিগঞ্জ ভ্রমণে আমরা আছি আমি এবং আব্দুল সামাদ ভাই। তো ভাই, এর আগে তো অবশ্যই আসছেন, আজকে আবার আসলাম।
জি জি,
যদিও এখন আসলে আপনারা জানেন যে সিলেটে বন্যা পরিস্থিতি, আমরা বন্যা পরিস্থিতির মধ্যে আসছি। তো ভাই, আজকের অনুভূতি অলরেডি আমরা দুই জায়গায় দেখছি,
খুবই ভালো লাগছে ভাই। আর এই যে বৃষ্টি ছিল, এখন বৃষ্টি কমছে, তাই আমরা একটু এনজয় করতে পারবো।
তো আশা করছি আপনাদেরকে ভালো ভিউ দেখাতে পারবো, সঙ্গেই থাকুন। আসলে দেখুন এই জায়গাকে আসলে যেহেতু এটি সিলেটের একটি পর্যটন কেন্দ্র, যার কারণে এই জায়গাকে খুব সুন্দর করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে বসতে পারবেন, বসে আসলে প্রকৃতির সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। আর এই যে তারা ফুটবল খেলতেছে। প্রিয় দর্শক, একবার আপনারা দেখুন, এই যে ত্রিগাঙ্গাতে আমরা যাচ্ছি আর একেবারে আসলে নদীর পানি রাস্তার একেবারে পাশেই। কিন্তু আসলে সিলেটে যে বন্যার পরিস্থিতি অনেক খারাপ, আসলে এখানে এসেই দেখতে পেলাম।
ও দেখো ভাই, যায় রে ভাই, যায়। মানে
এবারের বন্যায় এই তিন নদীর মোহনার বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি শীতকালে আসেন তাহলে কিন্তু চমৎকার সুন্দর ভিউ দেখতে পারবেন। আর যেহেতু এখন বর্ষাকাল, তার কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তিন নদীর মোহনার যে একটা পয়েন্ট আছে বা ওইখানে দর্শনার্থীরা আসলে বসার জন্য যে ব্যবস্থা আছে সব কিছুই কিন্তু পানির নিচে চলে গেছে, যার কারণে এই জায়গার সৌন্দর্যটা হারিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে সিলেটের তিন নদী মোহনা বা ত্রিগাঙ্গা নদী।
প্রিয় দর্শক, আমরা এখন আছি ত্রিগাঙ্গা বা তিন নদীর মোহনাতে। আর আপনাদেরকে আমি দেখাই, ওই যে নদী ওইদিকে চলে গেছে, যে নদী বাম দিকে আমার, ওইটা হচ্ছে কিন্তু সুরমা নদী। আর সোজাসুজি যে নদী আসছে সেটি হচ্ছে কিন্তু বরাক নদী, সেটি হচ্ছে ভারতের বরাক নদী। আর এই সাইডে যে নদী বয়ে যাচ্ছে এটি হচ্ছে কিন্তু কুশিয়ারা নদী। আর দূরেই কিন্তু ভারতের যে করিমগঞ্জ সাইটের হয়তো ইউনিয়ন বা উপজেলা যেটাই হোক, আর ওখানে দেখা যাচ্ছে আসলে কাঁটাতারের বেড়া এবং পাখি এবং বিএসএফ এর অনেক ছোট ছোট ক্যাম্প, বা তাদের আসলে যেটা ওয়াচ টাওয়ার, মানে তারা যেগুলো আসলে পর্যবেক্ষণ করে এখানে বসে সম্ভবত এই ধরনের গো।
প্রিয় দর্শক, ত্রিগাঙ্গা দেখা শেষে আমরা একটি অটো সিএনজি নিয়ে চলে যাচ্ছি এখন জকিগঞ্জ বাজারের দিকে। জকিগঞ্জ বাজারের একটু সামনেই কিন্তু কুশিয়ারা নদী, আর সেখানেই কিন্তু কাস্টম ঘাট। সে পাশের অংশগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি জকিগঞ্জে। আপনারা কিন্তু জকিগঞ্জ বাসে করে সরাসরি আসতে পারবেন। যেহেতু আমরা ঘোরার জন্য আসছি, তাই বিভিন্ন জায়গায় আমাদেরকে নামতে হয়েছে। আমরা প্রথমে আটগ্রাম, তারপর আমলশীদ, তারপর আমরা এখন জকিগঞ্জ বাজারে এসেছি। প্রিয় দর্শক, এটি হচ্ছে জকিগঞ্জ বাজার। একজন আল্লাহর অলির নামেই কিন্তু এই বাজারটি Zakiganj থেকে হয়ে যায় জকিগঞ্জ। আমরা আসতে আসতে প্রায় বিকেল হয়ে গেছে, আর আজকে সারাটা দিন ছিল গুড়ি গুড়ি বৃষ্টি এবং আকাশটা ছিল অন্ধকার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জকিগঞ্জ বাজার।
প্রিয় দর্শক, চলে এলাম ভারত বাংলাদেশ এবং সিলেটের শেষ সীমান্তবর্তী যে জায়গা। আমি বর্তমানে আছি জকিগঞ্জে। আর আমার এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে নদী, এটা হচ্ছে কুশিয়ারা নদী। কুশিয়ারা নদীর ওপারেই হচ্ছে কিন্তু ভারতের করিমগঞ্জ। চমৎকার সুন্দর একটি জায়গা, ভারত বাংলাদেশের সীমান্তবর্তী একটি এলাকা, সুন্দর একটি এলাকা। আর সামনে কিন্তু আমরা জকিগঞ্জ বাজার পার হয়ে আসছি, আর ওইদিকে কিন্তু আছে কাস্টম ঘাট, আমরা ওইদিকে যাব। আর এখান থেকে আসলে ভারতের যে করিমগঞ্জের সাইডের মানে সব কিছু একেবারে স্পষ্ট দেখা যায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু জকিগঞ্জের কাস্টম ঘাট, কুশিয়ারা নদী, আর দূরেই হচ্ছে ভারতের করিমগঞ্জ। শীতকালে আসলে সুন্দর দেখা যায়।
আমরা আছি আসলে জকিগঞ্জে, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, সুন্দর একটি এই এলাকা দেখা যায়নি। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, শুধুমাত্র এই যে একটি নদী আছে, আসলে খুবই চমৎকার একটি দৃশ্য। এখানে শুধুমাত্র একটি নদী দুইটা দেশকে আলাদা করে দিয়েছে। নদীর ওপারেই হচ্ছে ভারতের করিমগঞ্জ, আর আমি আছি বর্তমানে বাংলাদেশের জকিগঞ্জে। চমৎকার সুন্দর একটি জায়গা, আপনারা কিন্তু আসতে পারেন এই সীমান্তবর্তী এলাকাতে। এটি হচ্ছে সিলেটের শেষ সীমান্ত, খুবই চমৎকার। এই যে দেখুন, আর নদী বয়ে যাচ্ছে, দূরেই হচ্ছে ভারতের করিমগঞ্জ রাজ্য। এই যে ভাইয়া ভিডিও করতেছে।
ঘুরে দেখি নিজ দেশ কত সুন্দর বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমার এই জন্মস্থান সিলেট এবং আমার এই জন্মভূমি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থান নিয়ে কাজ করছি। চেষ্টা করছি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সিলেটের প্রত্যেকটি উপজেলার সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্যগুলো তুলে ধরার। সেই ধারাবাহিকতার অংশ হিসাবে আজ আমি আপনাদের কাছে তুলে ধরলাম সিলেটের জকিগঞ্জ উপজেলা। এই ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।